অবস্থা হতে পারে প্রিয় বন্ধুরা? জাতীয় পার্টির অফিসে চার চারবার আগুন দিয়েছে, সমস্ত বাংলাদেশে মব সৃষ্টি করেছে, চাঁদাবাজি করছে, অর্থ লুট করে বিদেশে পাচার করছে। এই অবস্থা বাংলাদেশে চলতে পারে কি? কোনোভাবে এই অবস্থা চলতে পারে না। তাই জাতীয় পার্টি দাবি করছে যে অনতিবিলম্বে জিএম কাদেরের নেতৃত্বে জিএম কাদেরের সহ সকল জাতীয় পার্টির নেতৃবৃন্দের মামলা প্রত্যাহার করতে হবে। মব ভায়োলেন্স যারা জাতীয় পার্টির অফিসে করেছিল তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ সকল দলের জন্য সমান সুযোগের নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থা যদি করা না হয় তাহলে তথাকথিত একতরফা যে নির্বাচনের স্বপ্ন দেখছে, যে জাতীয় পার্টি সহ অনেক দলকে বাদ দিয়ে নির্বাচন করবে, সেই নির্বাচন জাতীয় পার্টির নেতা কর্মীরা বাংলাদেশের মাটিতে হতে দেবে না ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, সময় সংক্ষিপ্ত। আপনাদের সবাইকে আগামী দিনে জিএম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জাতীয় পার্টির প্রেসিডিয়ামের অন্যতম সদস্য সাইফুদ্দিন আহমেদ মিলন সাহেবকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।